পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার: বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। বাইনারি। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2, অর্থাৎ এখানে দুইটি অঙ্ক ব্যবহৃত হয়, 0 এবং 1। বাইনারি সংখ্যার উদাহরণ: 101 base 2, 11.01 base 2। Octal সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস 8, অর্থাৎ এখানে আটটি অঙ্ক ব্যবহৃত হয়, 0, 1, 2, 3, 4, 5, 6 এবং 7। উদাহরণ: 105 base 8, 73.6 base 8। Decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি। ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস 10, অর্থাৎ এখানে 10টি অঙ্ক ব্যবহৃত হয়, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। উদাহরণ: 53 base 10, 70.2 base 10। Hexadecimal সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস 16, অর্থাৎ এখানে 16টি অঙ্ক ব্যবহৃত হয়, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এরপর ছয়টি ইংরেজি লেটার ব্যবহৃত হয়, A, B, C, D, E এবং এফ। হেক্সাডেসিমেল সংখ্যার উদাহরণ: 4b base 16, A5.96 base 16।